আজকে আমি আপনাদের জন্য Tense এর Tense কাকে বলে, কিভাবে ব্যবহার করা হয়, ইংরেজি Tense কিভাবে ব্যবহার করা হয়, আর সেই তার একটি আপনাদের সামনে ক্লাস পরিবেশন করছি। আপনারা মন দিয়ে শুনুন, কেন ইংরাজি ভাষাটা হচ্ছে ইন্টারন্যাশনাল, মানে অর্থাৎ আন্তর্জাতিক ভাষা। এটা ক্লাস ফাইভ থেকে up to till the alive আপনাদের এই ইংরাজি ভাষা শিখলে শিখতেই হবে, নাহলে কিছুই করতে পারবেন না, রোজগার করতে পারবেন না, পুরো লেখাপড়া জীবনটাই বৃথা হয়ে যাবে। ইংরাজিটা ভালোভাবে, ও ইংরাজি কথা বলা বা এবং বাক্য কিভাবে গঠন করতে হবে, সেই জন্য আপনাদের Tense টা ভালোভাবে শিখতে হবে। Tense অর্থাৎ সময় বা কাল, হ্যাঁ, এটা ভালোভাবে শিখতে হবে। সেই জন্যে আপনারা, আমি আজকে বাংলা ভাষায় বলছি, তো আপনারা মন দিয়ে শিখবেন, কারণ Tense ছাড়া আপনি একটা লাইন ইংরেজি লিখতে পারবেন না, একটা লাইন আপনি বলতেও পারবেন না। আপনার অন্তত ক্লাস ফাইভ থেকে আপ টু অ্যালাইভ পর্যন্ত ভালো করে Tense শিখতে হবে। তো তো আমি আপনাদের জন্য আজকে ব্যবহার করছি। তো আমি আজকে অংশ ওয়ান আজকে বলছি। তো আমি আজ শুরু করছি। আজ আমি আপনাদের ইংরেজি Tense বা সময় ও সময় অবস্থা, যাহা আপনাদের ইংরেজি বাক্য গঠন ও কথা বলা ভালোভাবে লিখিতে ও পড়িতে পারিবেন। ইংরেজি না জানলে লেখাপড়ার মূল্য পাওয়া যাবে না, হ্যাঁ, সব পরিশ্রম বৃথা হইবে। অতএব আপনারা সবাই ভালোভাবে বারবার এই ভিডিওটা দেখিবেন। আর একটা আমার, আমি একটু দুঃখিত, রেপ ব্যবহার করা যাচ্ছে না এই এই কিবোর্ডে, সেই জন্য আমি দুঃখিত। আপনারা ভাববেন না বর্তমান স্পেল বানান লিখতে পারে না, বা যেখানে রেপটা দরকার, আমি জানি, কিন্তু কিছু করার আমার নেই। নাও আমি দ্বিতীয় সেশনে চলে যাচ্ছি, ঠিক আছে? এটা বারবার আপনারা দেখে দেখে দেখবেন। এবার Tense বলিতে কাল অথবা সময়কে বোঝায়। Tense মূলত তিন প্রকার, সেইগুলি হলো প্রেজেন্ট Tense অথবা বর্তমানকাল, পাস্ট TENSE অথবা অতীতকাল, ফিউচার TENSE অর্থাৎ ভবিষ্যৎকাল। তিনটে মানব মানুষের জীবনে তিনটে সময় থাকে, একটা বর্তমান, দ্বিতীয় অতীত মানে আগে যেগুলো হয়েছে, আর ভবিষ্যতে কাল কি হবে বা পরশু কি হবে সেটা একটা ভবিষ্যৎকাল হলো। নাও আমি আর তৃতীয় তৃতীয় স্লাইডে চলে যাচ্ছি, আপনারা ফলো করুন, এগুলো আপনারা বারবার দেখবেন, ঠিক আছে। এবার আজকে আমি প্রেজেন্ট টেন্সের কিছু অংশ এই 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 ভিডিওতে আমি বলবো, আপনারা ভালোভাবে দেখবেন, আস্তে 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 এগোন। তো প্রেজেন্ট TENSE বা বর্তমান কাল আবার চার ভাগে চার ভাগ করা হয়েছে। সেইগুলি হলো প্রেজেন্ট ইনডেফিনাইট TENSE বা বর্তমান কাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE বা বর্তমান ক্রিয়ামান কাল, প্রেজেন্ট পারফেক্ট TENSE বা বর্তমান সমাপ্তকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE বা বর্তমান সম্পূর্ণ ক্রিয়ামূলক কাল। বুঝতে পারছেন আমি কিভাবে পড়ছি। এবার এক একটি করিয়া আলোচনা করিতেছি, আর একদিনে তো সবটা হবে না, আপনারা ভালো করে এক একটা ভালো এক একটা ভিডিও আমি আশা করছি তিনটে ভিডিওতে আমি টেন্সটা আপনাদের দিয়ে দিতে পারবো। তো আপনি আজকে আমি একটা প্রথম পার্ট অংশ করলাম, আগামীকাল আর একটা ভিডিও দেবো। হুম আজকে আমি প্রেজেন্ট ইনডেফিনাইট TENSE সম্বন্ধে একটু আলোচনা করছি, আপনারা দেখুন। হ্যাঁ, প্রেজেন্ট ইনডেফিনাইট TENSE বা বর্তমান সাধারণকাল, মানে প্রেজেন্ট ইনডেফিনাইট TENSE কাকে বলে? যে বর্তমানে যে কোনো কোনো ঘটনা তার কোনো সময় দেয়া থাকবে না, যখন তখন ঘটছে, এখন করতে পারি, যখন এই বর্তমানে মানে সাময়িক অবস্থায় যে কোনো কাজ সময় যার সময় ঠিক থাকে না বা নির্দিষ্ট করে দেয়, তখন এই TENSE ব্যবহার করা হয়। যেমন আমি খাই, I eat, ইটটা হচ্ছে খাই আমি, হ্যাঁ সেন্টেন্সের আপনারা জানেন দুটো আছে, একটা সাবজেক্ট একটা প্রেডিকেট। I হচ্ছে সাবজেক্ট কর্তা, আর বাদ বাকিটা হচ্ছে প্রেডিকেট, মানে কর্তাকে সাহায্য করে। তাহলে আই, আমি কি করি, কি কাজটা করছি, ইট খাই, তাহলে কাজটাকে বলা হয় তুমি লিখো, you write, তুমি লেখো, এখানে কোনো নির্দিষ্ট সময় নেই, সাধারণ। সে পড়ে, এটা she or সিজ, ছেলেদের ক্ষেত্রে হি হবে, মেয়েদের ক্ষেত্রে হি হবে। রিডস, থার্ড পারসন মানে I U ছাড়া যত কর্তা হবে সব third person. Third person singular নাম্বারে এস বাই এস যুক্ত হয়। এগুলো আমি বার এই এই কেন হয়, এ হয়, third person, first person, second person, third person, এগুলো আমি আপনাদের Tense গ্রামারে দেবো, এই ভিডিও দেবো, সময় সাপেক্ষ, আপনারা মোটামুটি একটা আইডিয়া। তাহলে প্রেজেন্ট Tense, ইনডেফিনাইট Tense কাকে বলে? যে যখন কোনো কাজ যার সময় ঠিক থাকে না, এখন ঘটছে বা ঘটছে, তখন তাকে প্রেজেন্ট ইনডেফিনাইট Tense বলে। মানে ইনডেফিনাইট, ডেফিনিট মানে নির্দিষ্ট করা থাকে, আর ইনডেফিনাইট মানে অনির্দিষ্ট, মানে কোনো সময় থাকে না। কখন I eat, কখন খেয়েছি আমি বলতে পারি না, এখন খাচ্ছি কি কাল খাবো, খেয়েছি, ব্যাস এই পর্যন্ত। তুমি লিখো, কখন সে লিখবে, কোন সময় সে লিখবে, সে লিখবে না। তো এইভাবে এই সি রিড, সে বই পড়ে, সে পড়ে, ঠিক আছে। এইভাবে এই পর্যন্ত আজকে আমি আজকে এই পর্যন্ত আজকে প্রেজেন্ট Tense ইনডেফিনাইট টেন্সের এই পর্যন্ত ক্লাস করলাম। তারপরে আমি আগামীকাল আপনাদের অংশ দু নম্বরে present continuous, present perfect, present perfect continuous এবং আশা করি পাস্ট টেন্সের দুটো কি একটা সেন্টেন্স আমি আলোচনা করে দেবো, কীভাবে বাক্য গঠন করতে হয় আপনি দেখে নিলেন বা কথা বলতে মানে আমি কেউ যদি জিজ্ঞেস করে তুমি কোথাও যাও, ইংরেজিতে বলছে where where do you go, তুমি কোথায় যাচ্ছ। Do verb, auxiliary verb, কিছু কিছু ক্ষেত্রে ডু একটা অক্সিলারি ব্যবহার করা হয়। হ্যাঁ, নর্মালি এই এই ইনডেফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব প্রয়োজন হয় না, মেন ভার্বই কাজ করে দেয়। তো ঠিক আছে, আজ আমি এইখানেই ক্লাস শুরু করছি। আপনারা মন দিয়ে শুনুন এবং বারবার এটাকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের মোটামুটি যখনই হবে তখনই মনে হবে, ভালোভাবে শিখুন, দেখবেন কিভাবে বাক্য গঠন হয়ে যায়। আবার বলছি আমি যে আই হচ্ছে কর্তা, সাবজেক্ট প্রেডিকেটস, বাক্য দুটো ভাগ আছে, একটা সাবজেক্ট, একটা প্রেজেন্ট। মেন কর্তা অর্থাৎ কর্তা। আর আপনারা জানেন you I U ছাড়া বাদবাকি যত আছে third person, third person singular number হলে এস বা ইএস যোগ করা হয়। সে পড়ে, he reads or she reads. ঠিক আছে, আজকে এই পর্যন্ত এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।